নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my YouTube channel Chandana's family. আজকে সবাই ভালো আছো তো বন্ধুরা? দেখো আজকে তোমাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, ডেইলি ব্লগ না, তো রান্নার কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এটা হচ্ছে ধুন্দুল। ধুন্দুলটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো দেখো সুন্দর করে এরকম কিউব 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 না, গোল গোল করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। তারপরে এটা আমি আজকে রান্না করব শুক্তো। সবাই তো শুক্তো খেয়েছো সব সবজি দিয়ে, কিন্তু ধুন্দুল দিয়ে কেউ খাওয়ানি। তো এভাবে অবশ্যই রান্না করলে আমি মনে করি তোমাদের খেতে খুব ভালো লাগবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো অল্প একটু সাদা তেল। দেখতে পেলে পরিমাণ মতো আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এখানে ফোড়নে দেব তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি, ভালো করে লাল করে ভেজে নেব। তারপর এটার সাথে দিয়ে দিব আমি পরিমাণ মতো অল্প একটু সর্ষে, সাদা সর্ষেটা ইউজ করছি। সাদা সর্ষেটা এটার মধ্যে দিলাম। যত পর্যন্ত সর্ষেটা লাল না হবে তত পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা অনেকেই অনেক রকম রাঁধুনি দাও, রাঁধুনি বাটা বা ফোড়নে দাও, মেথি দাও, কিন্তু আমি এটা কিছুই দেবো না, শুধু তেজপাতা আর তোমার সর্ষে, আর দেবো সাথে আদা গ্রেট করে রাখা। কিছু আদা গ্রেট করে রেখে দিয়েছি, সেটা আমি ফোড়নে দিয়ে দিলাম। তো সুন্দর মতো আদাটা আর দেখো আমার সাদা সর্ষেটা সুন্দর মতো লাল লাল হয়ে গেল তেজপাতাটা সহ। তারপরে দেখো এটা সুন্দর করে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দিব ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো খেতে মানে এখন যেহেতু এখন ধুন্দুলের সিজন, খেতে খুব ভালো লাগে। আর এটা শরীরের জন্য খুবই উপকৃত, শরীর ঠান্ডা থাকে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এই শুক্তোটা খেতে পারো। শরীর জ্বালা পোড়া যাদের করে তারাও এটা খেতে পারো। এটা আসলে শরীরের জন্য খুব উপকৃত। আর এটা সামান্য মশলা দিয়ে এটা রান্না করতে হয়, বেশি তেল মশলা না দিতে হয় না। শুক্তোটা সাধারণত একটু কম তেলেই খেতে ভালো লাগে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা চলতে চলতে সবাইকে একটা কথাই বলি, নতুন যারা বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আমি যেহেতু আমার দৈনন্দিন জীবনে তোমাদের মাঝে শেয়ার করি, আমার রান্নার রেসিপি শেয়ার করি, আমি যা করি না করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটু পরিমাণ মতো অল্প একটু হলুদ দিব, নামমাত্র অল্প, বেশি দেব না, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আর সাথে দেবো একটু পরিমাণ মতো লবণ। এই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে তোমার একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। তো আবারও বলছি, নতুন বন্ধু যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর পুরাতন বন্ধু যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে অলওয়েজ সাপোর্ট করে, সবসময় আমার ভিডিও দেখে আর তারা সুন্দর সুন্দর কমেন্ট করে। আর দেখো এখানে আমি পরিমাণ মতো জল আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটু ঢাকা চাপা দিয়ে এটা আমি রান্না করব। রান্না করতে বড় জোর এটা দশ মিনিট লেগেছে, বেশি সময় লাগে না। আর ধুন্দুল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তোমরা সবাই জানো। তো ঢেকে এটা রান্না করেছি আর খেতে কিন্তু বন্ধুরা খুব দুর্দান্ত হয়েছে, খুবই মজা লেগেছে। এভাবে তোমরা কম মশলা দিয়ে, তেল আর মশলা দিয়ে এভাবে রান্না করো, রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর শুক্তো এভাবে খেতে আসলেই সত্যি ভালো লাগে, গরম ভাতের সাথে একদম জমে যায় আর অনেকগুলো ভাত খাওয়া যায় এটা দিয়ে, আর সাথে অন্য কিছু লাগে না। তো আমার ঘরে তো সবাই খুব পছন্দ করে এই রান্নাটা, তো আমি আজকে রান্না করলাম, গতকালকে এটা নিয়ে আসছি। তো দেখো নামানোর শেষে আগে একটু চিনি, অল্প একটু চিনি দিলাম। যারা মিষ্টি খাও না তারা এটা স্কিপ করতে পারো, ধুন্দুল এমনিতে মিষ্টি মিষ্টি লাগে, তো তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, না দিলে নাও দিতে পারো। তো আমি একটু অল্প একটু সামান্য পরিমাণেই দিলাম, একটু ব্যালেন্স রাখার জন্য। খাওয়াটা কিন্তু খুব মজা হয়েছে। তো অলমোস্ট আমার দেখো রান্না কমপ্লিট, ধুন্দুলের শুক্তা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, দেখতেই পেলে আমার রান্না কিন্তু প্রায় শেষ, তোমাদের মাঝে লাস্ট একদম লুকিংটা নিয়ে আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, সবাইকে আবারও নমস্কার।